প্রিয় দর্শক মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত একজন খুনি তার বক্তব্য দেশবাসীকে হতাশ করেছে এবং ওই অনুষ্ঠানের সঞ্চালক তাকে হতাশ করেছে সঞ্চালক যেটা শুনতে চেয়েছিলেন দেশবাসীকে যেটা শোনাতে চেয়েছিলেন মেজর ডালিম বলেছে তার উল্টো কথা এটা মানা যায় না আমরা হতাশ কি কারণে হতাশ আমরা জানি শেখ কামাল আমরা জানি শেখ কামাল একটা বিয়ের আসর থেকে মেজর ডালিমের ওয়াইফকে অপহরণ করে নিয়ে গেছে উমা মেজর ডালিম সেই কথা বলেন না শেখ কামালের নামও উচ্চারণ করে নাই কি কারণে উচ্চারণ করে নাই তিনি বললেন ভিন্ন কথা কোন গোলাম মোস্তফা রেড ক্রিসেন্ট সোসাইটির কি চেয়ারম্যান ছিলেন তারপরে তারা বত্রিশ নম্বরে গিয়েছেন বঙ্গবন্ধুর সেটা সমাধান করতে চেয়েছিলেন কিন্তু মেজর ডালিম ডালিমগরা সেটা মানতে চাননি আমরা এই কথা শুনতে তো বসি নেই আমরা এই কথা শোনার জন্য তো দুই ঘন্টা সময় ব্যয় নেই ওই ভিডিওটা তো দুই ঘন্টা আমরা তো এটা শুনতে চাই নেই। আমরা শুনতে চেয়েছি শেখ কামালের চরিত্র শেখ কামাল যে মেজর ডালিমের ওয়াইফকে যে নিয়ে গেছেন কোথায় গেছেন এখনও আছেন কি না কী করছেন তারা এটা শুনতে চেয়েছিলাম কিন্তু জাতি হতাশ হয়েছে জাতি আরও হতাশ হয়েছে কিভাবে যে বঙ্গবন্ধুকে এতদিন বলা হলো আমরা যেটা জানি বাকশাল একদলীয় শাসন নানাবিধ কারণে বঙ্গবন্ধুকে তারা হত্যা করেছে কিন্তু না তিনি বললেন ভিন্ন কথা তিনি বললেন আমরা উনিশশো সাল থেকে পরিকল্পনা করছি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকে পরিকল্পনা দেশের শাসন ব্যবস্থা যিনি বা যারা গ্রহণ করবেন তাদেরকে ক্ষমতাচ্যুত করে অথবা হত্যা করা হবে এবং তারা তা করেছেন এবং আরও মজার ব্যাপার হচ্ছে যেটা আমরা জানতাম না সেটা তিনি বলে দিলেন সেটা বললেন যে এতদিন জিয়াউর রহমানের নাম আওয়ামী লীগ বলতো যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুর খুনের সাথে সংশ্লিষ্ট এটাই আমরা জানি এটাই সত্য কিন্তু মেজর ডালিম কী হলেন তিনি বললেন ভিন্ন কথা বলেন যে আমরা জিয়াউর রহমান সহ কোরআন শপথ করেছিলাম যে আমরা দেশে বিপ্লব ঘটাব আমরা একটা পঁচিশ বছরের কর্মসূচি ঘোষণা করেছি এগুলো কি বলে যাতে কি এগুলো শুনতে চেয়েছে চাই নেই কেন বললেন তিনি আর একটা বিষয় হচ্ছে জিয়াউর রহমান নাকি তার শাসন আমলে কারা আওয়ামী লীগ না কারা কারা বলে যে হ্যাঁ দেশের অনেক সৈনিককে হত্যা করেছে ওমা এটা তো আমরা জানি না হত্যা করে নাই বিএনপি বলছে তারা কোনো খুন খারাপি করে নাই সেনাবাহিনীর ভিতরে কিন্তু মেজর ডালে মে হঠাৎ করে পঞ্চাশ বছর পর এখন কি বললো সেই বলল যে জিয়াউর রহমান তার শাসন কুক্ষিগত করবার জন্য দীর্ঘায়িত করবার জন্য সেনাবাহিনীর নৌবাহিনী বিমান বাহিনীর প্রায় সাড়ে চার হাজার সৈনিককে হত্যা করেছে আমরা কি সঞ্চালক যাকে নিয়ে আসলেন মেজর ডালিম আমরা কি এগুলো শুনতে চেয়েছি সঞ্চালক সাহেব কি এগুলো শুনতে চেয়েছেন শুনতে চাননি তিনি মনে করেছিলেন শেখ কামালকে নানানভাবে মেজর ডালিম উপস্থাপন করবেন জিয়াউর রহমানকে জিয়াউর রহমানের কোনো কথাই না জিয়াউর রহমান একজন পবিত্র মানুষ সে কথা বলবেন না কিন্তু এখন কি বলছেন বিএনপি একটা বিপদে ফেলে দিয়েছেন যে রহমান বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সাথে জড়িত সেটা জানতো এবং জিয়া রহমান তার শাসন হলে চার থেকে সাড়ে হত্যা করেছে এখন এইগুলোর বিচার হবে এখন কি হলো এই সাক্ষাৎকার প্রচারের সফল হয়েছে হয় দেশবাসী কি খুশি হয়েছে হয় নাই হতাশ দেশবাসী কি শুনতে চেয়েছিল পঞ্চাশ বছর পরে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি তিনি এগুলো কি বললেন না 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 এটা মানা যায় এটা মানা যায় না আমরা হতাশ আমরা হতাশ আমরা আশা করছি যে অচিরেই মেজর ডালিম আবার ক্যামেরার সামনে আসবেন লাইভে আসবেন এবং তিনি বলবেন যে না আমি ওই দিন সুস্থ ছিলাম না আমি অসুস্থ অবস্থায় নানান কথা বলেছি শেখ কামালের কথাটা বলতে ভুলে গেছি আর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিষয়ে যে আমরা একাত্তর সাল থেকে করেছি এটাও ভুল করেছি যে ওর যে সৈনিকদেরকে খুন করেছেন এটাও ভুল করেছি অর্থাৎ আমার বক্তব্য আমি উইড্র করলাম বা সংসদে যে বলা হয় এক্সপান্স করলাম তিনি হয়তো সেটাই বলবেন আমরা সেই দিনের অপেক্ষায় আছি আরেকটা জিনিস হলো এখন যে জেনজিরা আছে তারা কিন্তু ওই যে পঁচাত্তরের বিপ্লবের অংশীদার ঠিক আছে ওইটারই ধারাবাহিকতায় এখন দেশে এত সুশাসন সুশাসন চলছে এত ভালো অবস্থান এখন মেজর ডালিম সাহেব দেশে আসুক দেশে এসে তিনি বলেছেন যে এখনকার যে বিপ্লবীরা চব্বিশের বিপ্লবীরা তাঁকে যদি তার মতো আরও অন্য কেউ যদি কোনো দায়িত্ব দেয় তারা সেটি পালন করার চেষ্টা করবেন আশা করি আমরা অচিরেই মেজর ডালিম সাহেবকে দেশে দেখতে পাব জি ধন্যবাদ